হ্যালো, রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দিলাম হলুদ। এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না। আজ রান্না করব মাছ দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি। শীতের সময় শাক পাতা খেতে বেশ ভালোই লাগে। বাজার থেকে পালং শাক এনেছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার শাকগুলোকে দিয়ে দেব। শাক দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে ভালো করে রান্না হতে দেব। আপনারা চাইলে টুকরো টুকরো করে পাতলা পাতলা করে আলুও কেটে দিতে পারেন। অন্যদিকে আমি মাছ ভেজে নিয়েছি। ঢাকনা বন্ধ করে দিলাম। এই ধরনের ছোট মাছ আমাদের এখানে যেহেতু জল হয়েছিল প্রচুর পাওয়া যাচ্ছে। আমরা প্রত্যেক দিন এই ধরনের মাছ খাচ্ছি। এই ধরনের মাছ যে কোনো সবজিতে দিলেই সবজির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। অনেকটা রান্না কিন্তু হয়ে গেছে, দেখুন ঝোল কিন্তু প্রায় ফুটে এসছে, অনেক কমে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আমাদের রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব সহজে এরকম একটা তরকারি যখন ব্যস্ততা থাকে, বাচ্চার পরীক্ষা ছিল সেই জন্য সকাল সকাল কোনো তেল মশলা ছাড়াই অনেক সহজে কিন্তু রান্নাটা করে নিলাম। যেহেতু একটু ব্যস্ত ছিলাম তার জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আপনারাও এই ধরনের রান্না বাড়িতে ট্রাই করতে পারেন। হেলদি খাবার এবং খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার হয়েছে। ধন্যবাদ সকলকে।